আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। তো রান্না নিয়ে ব্লগটা চালু করলাম। কিমা ভেজে নিচ্ছি, কোরবানির গরুর মাংসর কিমা। আর আজকে মেনুতে ছিল কিমা, ডাল আর সাদা ভাত, আর কিছুই ছিল না। আর আমার ঘরে জল ঢুকে গিয়েছিল, কেননা কালকে বৃষ্টি হচ্ছে। তো ধড়াম করে আমার চার্জারটা পড়ে গেল, মগটা সরাতে গেলাম। আর আজকে জল নিয়ে কিরম খেলাধুলা করছি দেখুন, কি আনন্দ হচ্ছে। ঘরে জল ঢুকে গিয়েছে, কোনো টেনশানই নেই আমার। আর ফ্রেন্ড, তোমরা সাবস্ক্রাইব করছো না কেন? প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর চা করে নিচ্ছিলাম, চা করতে গিয়ে আড়ার কাজ বাড়া হয়ে গেল, চাটা পড়ে গেল আমার। তো ফাইনালি চাটা খেয়ে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। থালা হাঁড়ি মেজে নিচ্ছিলাম, দুটো বলে পানি নিয়েছি। পানি আনতে গিয়ে আমার বড্ড হাত ব্যথা করছিল আজকে, এত হাত ব্যথা করছিল আমি বলবো কি। দুটো বোল ছিল, একটা বোলে থালা হাঁড়ি ধুচ্ছিলাম আর একদিকে বালতি ছিল, ধুয়ে ধুয়ে রাখছিলাম। তো রাত্রিবেলা করে ফাইনালি ঘর দোর গুছিয়ে নিয়েছিলাম, একদম টিপ টপ করে নিয়েছিলাম। আমার একটা ঘর আমি যত্তাক পারি গুছোতে, কেন কোনো দিন আত্মীয় চলে এলে আমাকে কী মনে করবে, একটা ঘর। আর গ্যাসটাকে আজকে কসবাইট নুটি দিয়ে ভালো করে পুছে নিয়েছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর আমাদের পাড়ায় ফিস্টি হয়েছিল, তোমার দাদা আমার তারে বিরিয়ানি এনেছিল, আলু গোশ আনেনি, শুধু বিরিয়ানি। তো রাত্রিরে সাদা ভাতটাকে ভালো করে রেখে বিরিয়ানি আর কিমার পেঁয়াজ দিয়ে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। তো টাটা।